কেউ বলে তালের বড়া, কেউ বলে তাল ফুলুরি, যাই বলো না কেন খেতে কিন্তু দুর্দান্ত। আমার বাবা তালের সময় এই রেসিপিটা অনেকবার আমি তৈরি করে থাকি, তবে আমি এই তাল ফুলুরিটা তৈরি করার সময় এমন কি একটা জিনিস ব্যবহার করি যার জন্য খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই রেসিপিটা আমি যেভাবে তৈরি করছি, ৮০ থেকে ৯০ বছরের বয়স্ক দাদু ঠাকুমারাও কিন্তু অনায়াসে খেতে পারবে, যাদের কোনো দাঁত নেই তারাও কিন্তু অনায়াসে খেতে পারবে। তো এখানে আমি ১.৫ কাপ নিয়েছি চালের গুঁড়া আর ১ কাপ নিয়েছি আটা। আটাটা অবশ্যই অবশ্যই তোমরা এখানে কিন্তু ব্যবহার করবে। তারপরে এখানে দিয়েছি দেখো, ওই যে বললাম না যে এমন একটা জিনিস ব্যবহার করি যাতে খেতে এর স্বাদটা বেড়ে যায় দুগুণ, সেটা হলো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক ধরো এখানে আমি ১৫০ গ্রামের মতো দিয়েছি আর হাফ কাপের কম দিয়েছি চিনি। আর এখানে আমি বেশ খানিকটা পরিমাণে দিয়েছি তালের রস। আর তালের রস বের করার সময় ওই যে জল ছাড়া বের করবে, খেতে কিন্তু দুর্দান্ত, পরিমাণে কম বেরোলেও খেতে স্বাদ, বলে না অল্প জিনিসের স্বাদ বেশি। এবার দেখো আমি উষ্ণ গরম জল দিয়েছি এখানে। গরম জলটা ওই যে আঙ্গুল চুবিয়ে রাখা যায় সেই হিসেবে গরম জলটা দেবে। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবে। এবার দিয়ে বেশ ভালো করে না আমি হাত দিয়ে ফেটিয়ে নিয়েছি, ধরো ৫ মিনিটের মতো। ফুলুরি যেমন আমরা ফেটিয়ে তৈরি করি ঠিক সেইভাবে দই বড়া। তো দেখো কতটা একদম ফ্লাফি হয়ে গেছে। ৫ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এবার সাদা তেল গরম করে প্রথমে তেলটাকে একটু গরম করে নিয়ে, একদম হাই হিটে না, একটু গরম করে নিয়ে তারপরে মিডিয়াম হিটে কিন্তু আমি ফুলুরিগুলোকে ভেজে নেব। একটু সময় নিয়ে নিয়ে ভেজে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি দিয়েছি একদম অল্প অল্প করে, কিন্তু এটা কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে যায়। তো প্রথম অবস্থান আমার অনেকটা একবারে দেয়া হয়ে গেছে, যার কারণে কিন্তু একটু সমস্যা হয়ে গেছে, তবে ঠিকভাবে আমি আবার উল্টে পাল্টে নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি একদম ছোট ছোট করে দিয়েছি আর ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। কারণ কি জানো, এখানে আমি এটাকে ফেটিয়েছি প্রায় ৫ মিনিটের মতো, ফেটিয়ে তারপরে তোমার রেস্টে রেখে দিয়েছি আরও ৫ মিনিটের মতো। তো এইভাবে দেখো আস্তে আস্তে উল্টে পাল্টে আমি সমস্তগুলোকে ভেজে নিয়েছি। তো আমি না সবটা ভাজা দেখালাম না, অযথা ভিডিওটাকে আমি আর বড় করতে চাই না, কারণ এমনিতেই কেউ ভিডিও দেখতে চায় না, ১ সেকেন্ডও ১ থেকে ২ মিনিটও কেউ ভিডিও দেখে না। তাই ভিডিওটা আমি বড় না করে, ভাজার নিয়মটা তো এক, তাই প্রথমে একবারেই দেখিয়ে দিয়েছি। তোমরা এই পদ্ধতিতে আর অবশ্যই কনডেন্স মিল্কটা দিয়ে তৈরি করে খেয়ে দেখো, দুর্দান্ত হয়। আর যাদের কাছে একদম কনডেন্স মিল্কটা নেই তারা অবশ্যই অবশ্যই পাউডার দুধটা কিন্তু ভালো মানের পাউডার দুধ ব্যবহার করবে। ওই যে লুজ পাওয়া যায় সেটা দিলে কিন্তু সেই টেস্টটা কিন্তু তোমরা পাবে। দেখো ভালো জিনিস খেতে গেলে একটু পরিশ্রম করতে হবে, ওই ততক্ষণই ফেটাবে, ওই যে আমরা দই বড়া তৈরি করি সেইভাবেই কিন্তু ফেটিয়ে নেবে।
অবশ্যই অবশ্যই আমার এই পদ্ধতিটা ফলো করে যদি তোমরা এই তাল ফুলুরিটা তৈরি করো, এক সপ্তাহ রেখে দাও, কোনো শক্ত হবে না, নেতিয়ে যাবে না, যেমন ফুলকো ফুলকো ঠিক তেমনই ফুলকো ফুলকো থাকবে। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক দিতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।